হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো আজকে কোনো রান্নার রেসিপি নয়, সম্পূর্ণ আমার একটা নিজস্ব মতামত বা ভাবনা বলতে পারো, সেটা আমি তোমাদের শেয়ার করব। তো সেটা আমি লিখেছি, লিখে আমার ফেসবুক পেজে পোস্টও করেছি। তো সবার সাথে মতের যে মিল হবে এমনটা নয়, তবে আমার যেটা মতামত, আমার যেটা অভিব্যক্তি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো লেখাটার আমি যেটা নাম দিয়েছি সেটা হচ্ছে প্রণাম। তো এবার আমি শুরু করছি। তখন আমি বেশ ছোট, ওই ক্লাস কেজি কি 1 হব। বাবার এক কলিগের বাড়িতে গেছিলাম। তো সেখানে পরিবারের সবচেয়ে প্রবীণ সদস্যকে প্রণাম করতে বলা হয়েছিল, কিন্তু তা আমি অনায়াসে এড়িয়ে যাই। যাই হোক, ছোটো হওয়ার দরুন তা নিয়ে আর বিশেষ কেউ মাথা ঘামায়নি, কিন্তু আমার বেশ মনে আছে হাত ধুলো হয়ে যাবে এই ভেবে সেদিন আমি প্রণাম করিনি। এবার আসি দ্বিতীয় ঘটনায়। তখন সম্ভবত আমি ক্লাস 5। সেবার মামার বাড়ির পরিচিত কোনো এক ব্যক্তিকে প্রণাম করতে রাজি না হওয়ায় আমায় কালবৈশাখীর মুখে পড়তে হয়েছিল। যদিও আমার বাবা মায়ের প্রণাম না করা নিয়ে কোনো রকম আপত্তি বা অভিযোগ কোনোটাই ছিল না, বরং মাকে কালবৈশাখীর মোকাবিলা করতেই দেখেছিলাম। কিন্তু সেবারের কারণটা ছিল একটু আলাদা। আমি ওই ব্যক্তিকে চিনতাম না, তাই অন্যের পদাঙ্ক অনুকরণ করতে আমি পারিনি। পরবর্তীতে এই প্রণাম, ধুলো, নানান রকম সাইক্লোনের ঘটনা ঘটলেও সবচেয়ে মজার যেটা লেগেছিল সেটা বিয়ের পরের একটা ঘটনা। তো কোনো এক পারিবারিক অনুষ্ঠানে আমি প্রণাম না করায় একজন বলেছিল বাংলা মিডিয়ামে পড়া লোকজনরা নাকি বেশি প্রণাম করে। তিনি কত নম্বর ব্রিটিশ গভর্নর জেনারেলের পরিবারের উত্তরসূরি আমি জানি না, তবে আমি যে সেদিন তাকে ব্রিটিশ ভেবে নিজেই স্বদেশী হয়ে কোনো আন্দোলন করিনি এই অনেক। তবে প্রণাম করা বা প্রণাম নেওয়া খারাপ এমন ভাবনা বা গোঁড়ামি কোনোটাই আমার নেই। যত দিন গেছে তত বিচার করে দেখেছি যে এই ভাবনার পেছনে কারণটা কী। তো যেটা পেয়েছি সেটা হলো আমার মূল্যবোধ। প্রণাম করা সম্পর্কে শুনি গুরুজনদের বা প্রণাম করার যোগ্য এমন কাউকে প্রণাম করা উচিত। এর অনেক গভীর তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেটা আমি যাচ্ছি না। কিন্তু সত্যি আমরা কি সেগুলো মানি বা জানি? প্রণাম করাটা অনেকটা না ওই বাহ্যিক হয়ে দাঁড়িয়েছে, তার সাথে অন্তরের কোনো টান নেই বা শ্রদ্ধার কোনো সম্পর্ক নেই। ওই বাচ্চার খেলনা দেখলেই যেমন বাচ্চাকে কিনতে হবে, ঠিক সেরকমই দেখা হলে প্রণাম করতেই হবে, দেখাতেই হবে আমি এখনও আমার সংস্কৃতি ভুলিনি। সন্তানদের শেখানোর উপর জোর দেওয়া হবে, সে আমরা প্রণাম করা বা নেওয়ার পর যতই একে অপরের নামে কটূক্তি করি না কেন। আসলে আমার মনে হয় প্রণাম হলো এমন একটা ইতিবাচক বিষয় যাতে দাতা আর গ্রহীতার আত্মিক সম্পর্ক থাকা উচিত, যেখানে শেখানো বা চাপিয়ে দেওয়ার মতো কোনো সম্পর্ক নেই বা কোনো পর্ব নেই, যেখানে ছোট বড় পরিজন প্রতিবেশী বা উচ্চ নিচের ভেদাভেদ নেই, যেখানে অন্তর একে অন্যের ভালো চায়, প্রণাম সেখানে থাকা উচিত।
রবি ঠাকুরের কথায়, সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতি বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। তাই আমার মতে প্রণাম থাকুক সম্পর্কে যেখানে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সম্ভ্রম, মনের টান, শুভকামনা আছে সেইখানে। বাকি ওই নিষ্ক্রিয় সম্পর্কের বোঝা, লোক দেখানো রুচিবোধ, সাথে নির্বোধের মতো আচরণ পড়ে থাকুক পুরনো রদ্দি স্তূপে। ঈশ্বরকে প্রণামের সাথে সাথে আমার বাবা মা এবং আমার শিক্ষাঙ্গন, আমার শিক্ষক শিক্ষিকা যারা আমার মূল্যবোধ, আদর্শ, যুক্তি দিয়ে বিচার করা শিখিয়েছেন, তাদের সকলকে প্রণাম। তো আমার ব্যক্তিগত মতামত বা বলতে পারো আমার লেখা কেমন লাগলো তোমরা অবশ্যই যারা শুনছো তারা বলো। আর এটা ভেবে নিও না কাউকে আমি ইনফ্লুয়েন্স যোগাচ্ছি। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, কেমন? টাটা।